প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, এখন একটা প্যাকেজ দেখাচ্ছি। এ দেখেন বাইরে বৃষ্টি হচ্ছে, আমরা বারান্দাতে হচ্ছে প্রতিবেদন করতেছি।
জি ভাই,
এখন যে প্যাকেজটা দেখানো হচ্ছে, এই প্যাকেজটা অনেক সুন্দর একটা প্যাকেজ, মোটামুটি একটা সাশ্রয়ী রেটের মধ্যে।
জি ভাই, খুবই সুন্দর।
বাচ্চা দুটোর মাথা ঠিক করেন, হ্যাঁ একটা শ্বাস হ্যাঁ সাশ্রয়ী রেটের মধ্যে আপনারা এই প্যাকেজটা পাবেন।
এই যে পাটার জন্য ভয় করতেছে ভাই। জি ভাই,
এটার মাথাটা একটু ইয়ে করেন, সাশ্রয়ী রেটের মধ্যে প্যাকেজটা পাবেন। বাসায় নিলে আপনার একটা খামার শুরু হয়ে গেল, এরকম একটা বিষয়।
জি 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 জি
পাঁঠা আছে আর তিনটে মেয়ে ছাগল না ভাই?
তিনটা মেয়ে ছাগল, চারটা দিন।
তিনটে তিনটে মেয়ে ছাগল, এই মোট হচ্ছে চারটে, চারটে মিলে একটা প্যাকেজ।
জি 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 জি
এই প্যাকেজটা নিলে আপনার বাসায় একটা খামার শুরু হয়ে গেল, এরকম একটা বিষয়, তাই না ভাই?
জি জি
আচ্ছা, ওই এই দুটো ছাগল দিয়ে দেন, একটা একটা করে একটু দেখাই। এই বাচ্চাটা, এটা একটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চাগুলো বড় সড়ই, কোয়ালিটি অনেক সুন্দর।
ভাই, জি জি মেয়ে বাচ্চা, বাচ্চাটার কোয়ালিটিটা দেখেন, বিটলের, এটা হচ্ছে বিটলের নাইনটি পার্সেন্ট বললাম।
আচ্ছা
দেখেন এর শিংগুলা দেখেন, এইদিকে কানগুলো আম পাতা, কত সুন্দর প্রিন্ট দেখেন বাচ্চাটা, গঠনটা দেখেন, এই দেখেন।
এই এইটা একটা, আচ্ছা একটু ঘুরে দেন, ঘুরে দেন, হ্যাঁ হ্যাঁ সোজা করেন। এই যে এই এই একটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চাগুলো সুন্দর দিচ্ছেন।
জি হ্যাঁ, এটারই আরেকটা বোন আছে ভাই।
আচ্ছা এটা দিয়ে দেন, এটারই একটা বোন।
জি জি জি, এটারই বোন দেখেন এটি।
আচ্ছা দেখি, এই যে একই রকম কালার, এই যে বাচ্চাগুলো কিন্তু আজকের প্যাকেজের সুন্দর বাচ্চা, হুম কিউট বাচ্চা আজকে।
হ্যাঁ, একই একই মায়ের, একদম প্যাকেজ, প্যাকেজের খুব কিউট বাচ্চা ভাই, এবং সবগুলা প্রিন্টের বাচ্চা।
এই প্যাকেজটা নিয়েন, যদি কারো মানে ইয়া খামার করার ইচ্ছা হয় তাহলে এই প্যাকেজটা নিয়েন।
জি দেখেন কত সুন্দর বাচ্চাটা।
আচ্ছা এই মেয়ে বাচ্চাগুলো বয়স কেমন হয়েছে?
এগুলার বয়স আপনার তিন মাস প্লাস।
তিন মাস। তিনটে বাচ্চা তো একই রকম প্রিন্টের রে ভাই, তিনটে মেয়ে বাচ্চা একই রকম, প্রায় সেম প্রিন্টের।
হ্যাঁ, একই রকম প্রিন্টের। এই দেখেন এই আরেকটা।
এই যে দেখেন বাচ্চাগুলো কিন্তু সুন্দর মেয়ে বাচ্চা।
জি অনেক সুন্দর ভাই, এবং লম্বা চড়া।
আচ্ছা লম্বা সড়ো, হ্যাঁ বড় সড়ো, এগুলো ছোট বাচ্চা না একেবারে।
দেখেন গ্রোথ গুলা দেখেন। না না না,
আচ্ছা এটা দিয়ে দেন। এই যে পাঁঠাটা এর চাইতে বড়, পাঁঠাটার বয়স কেমন হবে?
জি পাঁঠাটার বয়স আপনার মোটামুটি সাড়ে পাঁচ মাস ভাই।
এই যে এই যে পাঁঠা
দেখেন সাড়ে পাঁচ মাস বয়স।
মোটামুটি একটা ম্যাসুইট প্যাকেজ,
জি জি খুবই দেখেন
হ্যাঁ রোখাল পাঁঠা, একটা ম্যাসুইড ম্যাসুইড একটা প্যাকেজ।
লোকাল পাঁঠা ভাই। জি জি
এই প্যাকেজটা নিলে আপনার বাসায় একটা ছোট্ট পরিসরে খামার হয়ে যাবে।
খামার হয়ে যাবে।
ধরেন চারটে এক পাঁচটা, চারটে একসাথে ধরেন।
জি
এই যে দেখেন সুন্দর ভাই।
জি ভাই,
এই যে তিনটে মেয়ে বাচ্চা, হ্যাঁ ওইভাবে ধরো, তিনটে মেয়ে বাচ্চা আর একটা হচ্ছে পাঁঠা, এই দিয়ে কত দাম রাখবেন কন?
পাঁঠার বাচ্চা। জি পাঁঠা ভাই, একদম সাশ্রয়ী রেট।
ছোট্ট করে দাম চান।
এগুলা বাচ্চা, এগুলা বাচ্চা আলাদা সিঙ্গেল বেচলে এগুলা বিটলের বাচ্চা মনে করেন তেরো চোদ্দ করে বেচা বিক্রি করা যাবে ভাই, প্রিন্টের বাচ্চা।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু না, একটা নতুন উদ্যোক্তা তৈরি হোক আমাদের দ্বারা, এটা আমরা নাটোরের মানুষ সবসময় কামনা করি।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, এটা চারটে বাচ্চা আপনার ফিক্সড প্রাইস পড়বে এই পাঁঠা সহ দশ হাজার টাকা পিস, একদম চল্লিশ হাজার টাকা।
রাইট। হ্যাঁ, পাঁঠা সহ চল্লিশ হাজার টাকা।
জি ভাই।
এই এই যে প্যাকেজটা দেখেন দশ হাজার টাকা পিস, ওই পাঁঠা কিনতে গেলে কিন্তু আপনি দশ হাজার টাকা পাবেন না।
না, কোথাও কোনোদিনই পাবি না।
আবার এই এই ছাগলগুলো আপনি দশ মেয়েগুলো
এই এই মেয়ে বাচ্চাগুলো, এই মেয়ে বাচ্চাগুলো কোথাও পাবি ভাই দশ হাজার টাকা পিস বলেন?
পাবেন না।
সম্ভব না ভাই।
এই হচ্ছে বিষয়। এই প্যাকেজটা নিয়েন, একটা ভালো রেটে আছে।
জি জি জি, এবং খুবই ভালো ভাই। জি, এবং কালার প্রিন্ট ভালো।
হ্যাঁ, কালার প্রিন্টিং সব দিক দিয়ে ভালো।
আমিও বলবো, আপনি না, আমিও বলবো যে আসলে এই প্যাকেজটা নিয়ে ভালো হবে যারা একটু হাই কোয়ালিটি বাচ্চা ছাগল খুঁজতেছিলেন।
এই প্যাকেজটা নিয়েন ভাই। এই যে চল্লিশ হাজার টাকা দাম চাইছেন, যদি কেউ অনলাইনে কিনে তাহলে ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন?
জি, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমি দিয়ে যাব। আর বাসায় এসে যদি কেউ নিয়ে যায়, তিনটে ছাগল, চারটে ছাগলে তিন হাজার টাকা কম পড়বে, সাঁইত্রিশ হাজার টাকা দাম পড়বে একদম, কোনো দরদাম করা যাবে না।
আচ্ছা, এর মধ্যে হুম একদম। আর যদি চল্লিশ হাজার টাকা কেউ নেয় অনলাইনে তাহলে আপনি পৌঁছায় দিবেন, এই তো?
আমি ডেলিভারি বিকাশ আমি দিয়ে দেবো। জি জি
আচ্ছা, এই খামারটা মানে খামারটা করছি, এই প্যাকেজটা নিয়ে একটা খামার হয়ে যাবে বাসায়।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই।